বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে সাহায্যকারী পদে পনেরোশো ছিয়ানব্বই জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি পাশ করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে টোটাল কত টাকা খরচ হবে, সবকিছু এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কিন্তু সম্পূর্ণ বিস্তারিতই জানতে পারবেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদের নাম হচ্ছে সাহায্যকারী, আর এখানে যে লোক নিয়োগ করা হবে পনেরোশো ছিয়ানব্বই জন, অনেক লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে, এটা হচ্ছে একদম সর্বনিম্ন এসএসসি পাস, সমমান সরকারের অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি সমমানের কারিগরি টেট কোর্স পাস এবং কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগের শ্রেণীর সমমানের জিপিএ সিজিপিএ এর নিম্নে নয়। আর এখানে কিন্তু আপনি এই যে পয়েন্টগুলো দেখতেছেন এটা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে যে আবেদন করতে আপনার বয়সটা লাগবে পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ ধরে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে কোনো সুপারিশ কিন্তু এখানে গ্রহণযোগ্য নয়। আপনি কোন কিভাবে আবেদন করবেন না, এটা হচ্ছে অনলাইন আবেদন করতে হবে। আর এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে কিন্তু ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদন করতে পারবেন। কেউ যদি ঘরে বসে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সঙ্গে আলোচনা করে অবশ্যই কিন্তু আবেদন আপনাদের তা আমি করে দিব। তারপরে এটা হচ্ছে আবেদন শুরু কবে, শেষ কবে। হ্যাঁ, আবেদনটা শুরু হচ্ছে এই মাসের নভেম্বর মাসের চব্বিশ তারিখ সকাল দশটা হতে এবং শেষ হচ্ছে ডিসেম্বর মাসের পনেরো তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এখন কথা হচ্ছে আবেদন করতে টোটাল কত টাকা খরচ হবে। দেখেন, আবেদন করতে এখানে খরচ হবে মোট ছাপ্পান্ন টাকা, একটু বেশি লাগতে পারে ষাট টাকার মতো। আর আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন অনলাইনে, তারপরে বাহাত্তর ঘন্টার ভিতরে কিন্তু আপনার এই টাকাটা জমা দিতে হবে। এই ছিল আজকের ভিডিও। এবং বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে বিগত সালের পরীক্ষার প্রশ্নগুলো হয়েছে সেগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।